বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ব্রহ্মচর্য সম্পর্কিত সব প্রশ্নের সহজ ভাষায় উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করি এর থেকে অনেক কিছু জানতে পারবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমাদের প্রাচীন ভারতীয় সংস্কৃতিতে ব্রহ্মচর্যের খুবই বিস্তৃত বর্ণনা পাওয়া যায়, যেখানে সনাতন ধর্মের ঋষিরা আধ্যাত্মিক যাত্রার জন্য ব্রহ্মচর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন। কিন্তু যে ব্রহ্মচর্যের কথা ঋষিরা বলেছিলেন তা আজকাল অধিকাংশ সময়ই ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। আর এটা বলার কারণ হল যে ইউটিউবের অধিকাংশ ভিডিওতেই এটা বলা হচ্ছে যে মাত্র 30 দিন ব্রহ্মচর্য পালনেই শরীরে অসাধারণ শক্তি অর্জিত হবে, আপনি কখনোই অসুস্থ হবেন না এবং জীবনের সব বস্তুগত সুখ সুবিধাগুলিও খুব সহজেই পাওয়া যাবে। তার সাথে সাথে আরও এমন লোভনীয় কথা ভিডিওতে বলা হয় যা মানুষের সময় নষ্ট করে এবং তারা ব্রহ্মচর্যকে কখনোই সঠিকভাবে জানতে পারে না। তবে ব্রহ্মচর্য নিয়ে আমার যা অধ্যয়ন হয়েছে তা এসব থেকে সম্পূর্ণই ভিন্ন। তাই আমি সম্পূর্ণ চেষ্টা করব ব্রহ্মচর্য সম্পর্কিত সব ছোট বড় প্রশ্নের সৎভাবে উত্তর দিতে, যাতে আজ আপনি ব্রহ্মচর্যের প্রকৃত সত্যটি জানতে পারেন। তাহলে চলুন প্রথমে জেনে নিই যে ব্রহ্মচর্য আসলে কি জিনিস। বন্ধুরা, ব্রহ্মচর্যের সহজ অর্থ হল আপনার জীবনযাত্রা যেন ব্রহ্মের মতো হয়ে যায়। অর্থাৎ মানুষের আচরণ যখন ব্রহ্মের কেন্দ্র থেকে পরিচালিত হয় তখন তাকে ব্রহ্মচারী বলা হয়। যখন ব্যক্তি ব্রহ্মচর্য অর্জন করেন তখন পৃথিবীর অনেক বস্তুগত সুখ সুবিধাগুলি ব্রহ্মচর্যের পরম সুখের তুলনায় তার কাছে অনেক ক্ষুদ্র মনে হয়। এই জগতের বস্তুগত সুখের মধ্যে পুরুষের নারীর প্রতি এবং একজন নারীর পুরুষের প্রতি যে আকর্ষণ, সেটাও ব্রহ্মচারী ব্যক্তির কাছে তুচ্ছ মনে হয়। এবং ব্রহ্মচর্য অর্জনকারী ব্যক্তি এইসব ক্ষুদ্র বিষয়ে তার সময় অপচয় করে না। তবে এর অর্থ এটাও নয় যে ব্রহ্মচারী ব্যক্তি বিবাহ করতে পারবে না। ব্রহ্মচর্যের সম্পর্ক না তো বিয়ের সাথে আছে আর না তো বীর্যের সাথে। কিছু লোক তাদের অহংকারকে বাড়ানোর জন্য বীর্যকে খুবই অপবিত্র বলে দেয়, অথচ তারা এটাই ভুলে যায় যে তাদের বর্তমান ভৌত শরীরও বীর্যেরই একটি বিস্তৃত রূপ।
বীর্য হল মানুষের প্রাকৃতিক গুণ এবং এটি কেবল মানুষের নয়, বরং এটি সমস্ত প্রাণী জগতেরও প্রাকৃতিক গুণ। তাই ব্রহ্মচর্যের জন্য বীর্যকে অপবিত্র মনে করাটা একেবারেই ভুল। এখানে লক্ষণীয় একটি বিষয় হল যে আজকের সময় ব্রহ্মচর্যের যে সংজ্ঞা দেওয়া হচ্ছে তার কেন্দ্রবিন্দু হল কাম। এই কথাটিকে আপনি এইভাবে বুঝতে পারেন যে যিনি সহবাস করেন তিনি হলেন কামী এবং যিনি কাম ত্যাগ করেন তিনি হলেন একজন ব্রহ্মচারী। অথচ ব্রহ্মচর্যের সাথে এইসব ছোটখাটো বিষয়ের বিশেষ কোনো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, ব্রহ্মচর্যে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে যখন ব্যক্তি ব্রহ্মচর্য অর্জন করেন তখন তিনি সবার সাথে একটি সুস্থ সম্পর্ক স্থাপন করেন। যেমন একজন ব্রহ্মচারী ব্যক্তি কোনো মহিলাকেই কামলিপ্ত দৃষ্টিতে দেখেন না। মোট কথা, ব্রহ্মচর্যের প্রকৃত অর্থ হল সত্যকে জানা। বন্ধুরা, তবে এখন আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে ব্রহ্মচর্য আসলে কি। তাহলে এবার আমরা পরের প্রশ্নে যাই যে ব্রহ্মচর্যের পালন কিভাবে করবেন। ব্রহ্মচর্যের রক্ষা করার জন্য আপনাকে প্রথমে এই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আপনার সম্পূর্ণ জীবন কঠোর অনুশাসনের মধ্যে থাকবেন। কখনো কখনো এমনও হয় যে যখন বীর্য নিজে থেকেই স্খলিত হয়ে যায়, তবে যারা ব্রহ্মচর্য পালন করে তাদের মতে 10 বছরে হয়তো একবার এমন হতে পারে বা তাও না হতে পারে। আসলে বীর্য স্খলন একমাত্র তখনই ঘটে যখন এমন একটি পরিবেশ তৈরি হয় যা আপনার মনের মধ্যে কিছু বিশেষ ধরনের চিন্তা ভাবনা সৃষ্টি করে। বন্ধুরা, ভগবান আমাদের মনুষ্য জীবন এ কারণেই দিয়েছেন যাতে আমরা এর সদ্ব্যবহার করি, অপব্যবহার নয়। যেমন আমরা সবাই জানি যে মনুষ্য জীবন 84 লক্ষ যোনির পর পাওয়া যায়, কিন্তু মানুষ তাদের শরীরকে নষ্ট করছে কারণ তারা মানুষের জীবনের গুরুত্বই জানে না এবং কুকর্মগুলি করেই চলেছে। পুরুষকে কেবল নারীর শরীর এবং নারীকে কেবল পুরুষের শরীর চাই, এবং এই মোহমায়াতেই আমরা সবাই ফেঁসে আছি। কিন্তু আপনি যদি একটি ভালো জীবন কাটাতে চান তবে আপনাকে ব্রহ্মচর্য পালন করতেই হবে। আর আপনি যদি ব্রহ্মচর্য পালন করেন তবে জীবনের বড় বড় সমস্যাগুলিকে সহজেই অতিক্রম করতে পারবেন, কারণ ব্রহ্মচর্য পালনের ফলে আপনার মধ্যে একটি ভিন্ন ধরনের শক্তি আসে এবং যে ব্যক্তি মন ও শরীর দিয়ে ব্রহ্মচর্য পালন করেন তিনি সবসময় সুখে জীবনযাপন করেন।
আজ অনেকেই ব্রহ্মচর্য পালনে ব্যর্থ হন, কারণ তারা এটির সম্পর্কে পুরোপুরি সচেতন নন। মনে রাখবেন, আপনি ততক্ষণ পর্যন্ত ব্রহ্মচারী হতে পারবেন না যতক্ষণ না আপনার এই দুইটি জিনিসের উপর নিয়ন্ত্রণ থাকবে। প্রথমত শারীরিক ব্রহ্মচর্য এবং দ্বিতীয়ত মানসিক ব্রহ্মচর্য। যদি আপনি ব্রহ্মচারী হতে চান, তাহলে আপনার মন শুদ্ধ হওয়া খুবই প্রয়োজনীয়, কারণ মানসিক ব্রহ্মচর্য শারীরিক ব্রহ্মচর্যের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি শারীরিক ব্রহ্মচর্যে সফল হতে পারেন, কিন্তু মানসিক ব্রহ্মচর্যের সফল হওয়াটা অত্যন্তই জরুরি। মন একসময় এমন এক অবস্থায় থাকে যেখানে কোনো রকমের কামুক চিন্তা তার মধ্যে প্রবেশ করতে পারে না, সেটাই মানসিক ব্রহ্মচর্য নামে পরিচিত। যদি মনের চিন্তাগুলি অপবিত্র হয়, তাহলে কামের তাড়না খুবই প্রবল হবে। ব্রহ্মচর্য পূর্ণ জীবনযাত্রাকে নিয়ন্ত্রণ করার উপর নির্ভর করে। যদি আপনি কামুক চিন্তাগুলোর উপর নিয়ন্ত্রণ রাখতে না পারেন, তাহলে অন্তত শরীরের উপর নিয়ন্ত্রণ রাখুন। প্রথমে আপনাকে শারীরিক ব্রহ্মচর্যের কঠোর অনুশীলন করতে হবে। হ্যাঁ, যখন কামের তাড়না আপনাকে কষ্ট দেবে, তখন শরীরের উপর নিয়ন্ত্রণ রাখুন। দেখবেন মানসিক ব্রহ্মচর্য ধীরে ধীরে নিজেই সঠিক হয়ে যাবে। আর যদি আপনি আপনার জপ এবং ধ্যানে দৃঢ় থাকেন, তবে ধীরে ধীরে চিন্তাগুলিও শুদ্ধ হবে এবং মনের উপরেও আপনার নিয়ন্ত্রণ আসবে। তাই আমাদের প্রথমে শরীরকে নিয়ন্ত্রণ করতে হবে, তারপর আপনি মানসিক শুদ্ধতা এবং মানসিক ব্রহ্মচর্যে সফল হতে পারবেন। আপনি বেশ কয়েক মাস বা বছরের পর বছর যৌন সম্পর্ক বন্ধ রাখতে সক্ষম হতে পারেন, কিন্তু আপনার মনে তখন যেন মহিলাদের প্রতি কোনো কামনাও থাকা উচিত নয়। যখন আপনি কোনো মহিলাকে দেখেন বা তাদের সাথে থাকেন, তখন আপনার মনে কোনো কুবুদ্ধি আসা উচিত নয়। আর যখন আপনি এই ক্ষেত্রে সফল হয়ে ওঠেন, তাহলে আপনি সম্পূর্ণ ব্রহ্মচর্যে প্রতিষ্ঠিত হয়ে গেছেন এবং বিপদের এলাকা পার করে ফেলেছেন। ব্রহ্মচর্যের মধ্যে এই বাধ্যবাধকতা ছিল যে কোনো ছেলেকে অবশ্যই তার বীর্যের সুরক্ষা করতে হবে, কারণ বীর্যই হল পুরুষের শক্তি এবং এটি নষ্ট করলে শরীরের শক্তি শেষ হয়ে যায় এবং ব্যক্তি তার আধ্যাত্মিক লক্ষ্য থেকে অনেক দূরে চলে যায়। বন্ধুরা, ব্রহ্মচর্য এমন একটি নিয়ম যা গ্রহণ করার পর ব্যক্তির মধ্যে অভ্যন্তরীণ এবং শারীরিক পরিবর্তন আসে। ব্রহ্মচর্যের উপকারিতা সম্পর্কে বলা হয় যে আমাদের মধ্যে যে বীর্য তৈরি হয় তা আমাদের পৌরুষের চিহ্ন।
ব্রহ্মচর্যের উপকারিতা সম্পর্কে বলা হয় যে যদি ব্যক্তি কোনো ভুল কাজে তার মন না লাগায়, তবে সে ব্রহ্মচর্যের মাধ্যমে মহান হয়ে ওঠে। তবে এখন প্রশ্ন আসে যে ব্রহ্মচর্য পালন করার মাধ্যমে কি কি উপকারিতা পাওয়া যায়। আসলে ব্রহ্মচর্যের প্রথম উপকারিতাটি হল এটি মুখে এক অলৌকিক উজ্জ্বলতা বজায় রাখে। ব্রহ্মচর্য পালনের বড় উপকারিতাগুলির মধ্যে একটি হল মুখের উজ্জ্বলতা, বা বলা যেতে পারে জেল্লা। এর মানে হল, যদি আপনি ব্রহ্মচারী ব্যক্তিকে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন তার মুখ কোনো প্রসাধনী পণ্য বা ক্রিম ছাড়াই অলৌকিকভাবে উজ্জ্বল। যেখানে সাধারণ মানুষের মুখে সেই উজ্জ্বলতা অনুপস্থিত থাকে এবং তার মুখ দেখতে সবসময় ক্লান্ত লাগে। হ্যাঁ বন্ধুরা, ব্রহ্মচর্যের এটি একটি বড় চিহ্ন। যদি আপনিও আপনার মুখে উজ্জ্বলতা আনতে চান, তাহলে আপনাকেও ব্রহ্মচর্য যত বেশি সম্ভব পালন করতে হবে। শুধুমাত্র তখনই এটি আপনার জন্য খুবই উপকারী হতে পারে। এইভাবে ব্রহ্মচর্য আপনার মুখে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। আজকাল ভালো দেখানোর জন্য মানুষ মেকআপের আশ্রয় নেয়, কিন্তু ব্রহ্মচর্যের মাধ্যমে এটি স্বাভাবিকভাবেই ঘটে। দ্বিতীয় উপকারিতাটি হল, এর দ্বারা আমাদের শরীরের শক্তি অনেক গুণে বেড়ে যায়। বন্ধুরা, যদি আমরা ব্রহ্মচর্যের উপকারিতা নিয়ে কথা বলি, তাহলে আপনাকে জানিয়ে রাখি যে ব্রহ্মচর্য পালনের মাধ্যমে শরীরের মধ্যে অকল্পনীয় শক্তির ভাণ্ডার জন্ম নেয়। কথার অর্থ হল, এর সাহায্যে আমরা নিজেদেরকে সারাদিন বেশ উজ্জীবিত অনুভব করি। আর এই ধরনের সতেজতা কেবল ব্রহ্মচর্য থেকেই আসে। ব্রহ্মচর্য পালন করলে আপনি সবসময় নিজেকে অনেক ভালো অনুভব করবেন এবং আপনার মধ্যে সহজে ক্লান্তি আসবে না। কিন্তু যারা ব্রহ্মচর্য পালন করেন না, তারা যেন সবসময় ক্লান্ত দেখায় এবং তাদের শরীরের মধ্যে সেই শক্তি থাকে না যা সাধারণত থাকা উচিত। আপনি নিশ্চয়ই দেখেছেন যে যারা শরীর চর্চা করেন তারা অনেকেই ব্রহ্মচর্য পালন অবশ্যই করেন এবং অনেক দিন ধরে ব্রহ্মচর্যের নিয়ম মেনে চলেন। তাই আপনিও কিছু সময়ের জন্য ব্রহ্মচর্য পালন করার চেষ্টা করুন। হয়তো আমার কথা এখন অবাস্তব মনে হতে পারে, কিন্তু যখন আপনি এটির অনুশীলন করবেন তখন আপনিও বুঝতে পারবেন যে কিভাবে এটি আমাদের শরীরের শক্তি বাড়ায়। ব্রহ্মচর্য আপনার শরীরের মধ্যে একটি নতুন শক্তির সঞ্চার করে। পরবর্তী উপকারিতার কথা বললে, ব্রহ্মচারী ব্যক্তি যে কোনো মানসিক রোগ থেকে দূরে থাকে। হ্যাঁ বন্ধুরা, আজকের প্রজন্মের মধ্যে যে রোগটি অনেক তরুণদের গ্রাস করছে তা হল ডিপ্রেশন। ডিপ্রেশন সেই ব্যক্তির হয় যে জীবনের সত্যকে জানে না। যারা জীবনের সত্য জানে তারা কখনোই কোনো ধরনের মানসিক রোগে আক্রান্ত হয় না।
যদি আপনি জীবনের রহস্যগুলিকে ঠিকভাবে না জানেন, তবে আপনার মনের মধ্যে অহেতুক সমস্যা নিয়ে থাকেন। কিন্তু একজন প্রকৃত ব্রহ্মচারী এটা ভালোভাবেই জানে যে জীবন আসলে কি, কিভাবে জীবনকে বোঝা উচিত এবং কিভাবে তাকে পরিচালনা করা উচিত। তাই এমন পরিস্থিতিতে আপনি বুঝতে পারবেন যে কি করা যায়। সুতরাং বন্ধুরা, যদি আপনিও মানসিক সমস্যার থেকে বাঁচতে চান, তাহলে আপনাকেও ব্রহ্মচর্য পালন করতে হবে। পরবর্তী উপকারিতা অনুসারে ব্রহ্মচর্য আপনার মনের একাগ্রতাকে শক্তিশালী করে। ব্রহ্মচর্য পালনের শুধুমাত্র এতটুকুই উপকারিতা নয়, বরং এটি আপনার মনের একাগ্রতাকেও শক্তিশালী করে। যেখানে একজন সাধারণ মানুষের মন প্রায় বিচলিত হয়, সেখানে একজন ব্রহ্মচারীর মন সব সময় শান্ত থাকে। আর তাছাড়া যতক্ষণ না মন একাগ্র হবে, ততক্ষণ মনে শান্তি আসবে না। আপনি নিশ্চয়ই এটি ভালোভাবে বুঝতে পেরেছেন। একটি বুদ্ধিমান এবং শক্তিশালী সন্তান ব্রহ্মচর্যের মাধ্যমে লাভ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালনের ফলে খারাপ অভ্যাসগুলি দূর হয়। যদি আপনি ব্রহ্মচর্য পালনের অভ্যাস গড়ে তোলেন, তবে খারাপ অভ্যাসগুলিও স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। যদি আপনার মধ্যে অনেক খারাপ অভ্যাস থাকে, তাহলে আপনাকে অবশ্যই ব্রহ্মচর্য পালন করা উচিত। এরপর আপনি দেখতে পাবেন যে আপনি ধীরে ধীরে খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করছেন। বিশ্বাস করুন, এটি আপনার খারাপ অভ্যাসের জন্য একটি ভালো সমাধান হতে পারে। আর এই খারাপ অভ্যাসের মধ্যে যে কোনো ধরনের আসক্তি থাকতে পারে, কারণ কোনো মানুষই হঠাৎ করে ব্রহ্মচর্য পালন করতে পারে না। ব্রহ্মচর্য পালন করতে হলে প্রচুর জ্ঞানের ও ধৈর্যের প্রয়োজন হয়। তাই কেউ এসে এসেই ব্রহ্মচর্য পালন শুরু করতে পারে না। ব্রহ্মচর্য পালন করতে হলে আপনাকে অনেক কিছুর জ্ঞান অর্জন করতে হবে এবং একবার আপনি এই জ্ঞান অর্জন করলে খারাপ অভ্যাসগুলো স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। তাই আপনিও যদি খারাপ অভ্যাস ত্যাগ করতে চান, তাহলে আজ থেকেই ব্রহ্মচর্য পালনের অনুশীলন শুরু করা উচিত। ব্রহ্মচর্যের পরবর্তী সুবিধার কথা বললে এর ফলে আপনার নিজস্ব সম্মান বাড়বে। বন্ধুরা, যদি আপনি এবং আমি কোনো ভুল কাজ করি, তাহলে আমাদের মনে এক ধরনের কষ্ট হয় যে যদি আমরা এই কাজটি না করতাম তাহলেই ভালো হতো। কিন্তু আমি বা আপনি আমাদের অভ্যাসের কারণে বাধ্য এবং এর জন্যই আমরা কখনো নিজেকে সম্মান করতে পারি না। তাই আপনাকে যতটা সম্ভব ব্রহ্মচর্য পালন করতে হবে। সময় বাঁচানো। বন্ধুরা, ব্রহ্মচর্য পালনের সবচেয়ে বড় সুবিধা হল সময় বাঁচানো। এর মানে হল যে যখন আপনি ব্রহ্মচর্য পালন করেন, তখন এর সাহায্যে আপনি আপনার মূল্যবান সময়কে খুব সহজেই বাঁচাতে পারবেন।
কারণ আসলে ছেলেরা মেয়েদের পেছনে অনেক সময় নষ্ট করে এবং এছাড়াও তাদের অনেকটা সময় অশ্লীল ভিডিও দেখার পেছনে নষ্ট হয়। তবে যদি আপনি ব্রহ্মচর্য পালন করেন তাহলে আপনি এগুলো করতে পারবেন না, আর এটি আপনার জন্য একটি ভালো দিক হতে পারে। এর সুবিধা হলো আপনি সময় মতো ঘুমাবেন এবং সবকিছু সময় মতোই করবেন। এর মানে হলো আমাদের দৈনন্দিন রুটিন খুবই ভালো থাকবে। ব্রহ্মচর্যের দ্বারা মনকে নিয়ন্ত্রণ করা সহজ হবে। বন্ধুরা, মনে রাখবেন যে মনই আপনার সবচেয়ে বড় পতনের কারণ। আপনি এটি ভালোভাবে বুঝতে পারবেন। যদি আপনি মনকে নিয়ন্ত্রণে না রাখেন তাহলে এটি আপনার জন্য বড় বিপদের কারণ হতে পারে। কিন্তু যদি আপনি একবার ব্রহ্মচর্য পালনের অভ্যাস তৈরি করেন তাহলে পরে এর দ্বারা আপনার জন্য অনেক সুবিধা হবে, কারণ এরপর আপনার মধ্যে একাগ্রতা শক্তি অনেক বেড়ে যাবে এবং এর ফলে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। আর এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন। তবে আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।